আসসালামু আলাইকুম। ইতিমধ্যে bpl এর সিলেট পর্ব শেষ হয়েছে, সেই সাথে bpl এর 20টি ম্যাচও শেষ হয়েছে। এদিকে ঢাকার 12 ম্যাচের মধ্যে 7টি ম্যাচে খেলে ফেলেছে সাকিব খানের এই দলটি, যেখানে জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে, যা সাকিব ফ্যান এবং ঢাকা বাসিন্দাদের জন্য আসলেই দুঃখজনক। তবে ঢাকার শেষ ম্যাচ দেখে হয়তো অনেকে আশা করতেই পারেন ঢাকা যেন প্লে অফ খেলতে পারে, যার একটি অসম্ভবই বলা চলে। কেননা প্লে অফ খেলতে হলে নিঃসন্দেহে ঢাকাকে বাকি 5 ম্যাচের মধ্যে 4টি কিংবা 5 ম্যাচই জয়লাভ করতে হবে এই দলটির। লিটনের শেষ 2 ম্যাচ থেকে ঢাকায় আশা করতেই পারেন এমন আশা। তবে ঢাকা ক্যাপিটালস এই বোলিং লাইন আপ নিয়ে প্লে অফে পৌঁছানো খুবই কষ্টকর, আর যার জন্য ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজ থেকে ঢাকা দলে উড়িয়ে আনা হয়েছে রনসফোর্ড ব্যাটনকে। আশা করা যায় পরবর্তী ম্যাচ থেকে তাকে দেখা যাবে। এদিকে ঢাকার পরবর্তী ম্যাচ বরিশালের বিপক্ষে। তো দেরি না করে এখন দেখে নেব আগামীকাল বরিশালের বিপক্ষে কেমন হতে পারে ঢাকার শক্তিশালী একাদশ। চলুন দেখে নেই এক নজরে। Number 1 Liton Kumar Das, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Munim Shahriar, one down batsman. Number 4 Sabbir Rahman, middle batsman. Number 5 Saad Hossain Dipu, middle batsman. Number 6 Mosaddek Hossain Saikat, middle batsman. Number 7 Thisara Perera, batting allrounder. Number 8 Farmanullah Shafi, fast bowler. Number 9 Mustafizur Rahman, fast bowler. Number 10 Mukidul Islam Mugdho, fast bowler. And 11 Ransford Baton, fast bowler.